নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের আজকের পর্বে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ডিম তরকা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ডিম তরকা বানানোর জন্য আমি এখানে মিক্সড তরকা ডাল নিয়েছি আড়াইশো গ্রাম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, ছয় কোয়া রসুন কুচি করে কেটে নিয়েছি, হাফ ইঞ্চি আদা কুচি করে কেটে নিয়েছি, ছয়টা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম। মিক্সড তরকার ডালটা চার ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারের মধ্যে মিক্সড ডালটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জল। ডালের ওপরে এক কর পর্যন্ত জল থাকবে, এইভাবে জলটা নিতে হবে। ডালের উপরে এতটা জল থাকবে, এইভাবে জলটা নিতে হবে। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিচ্ছি হাফ চামচ হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লবণ। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার প্রেশার কুকার ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। তিনটে সিটি দেবো, তারপরে নামিয়ে নেব। তরকার ডালটা তিন সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর সিদ্ধ হয়েছে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার তরকার মশলাটা রেডি করে নেব। প্রথমে দিচ্ছি রসুন কুচি, রসুনটা একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটা আর রসুনটা একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুন একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
হালকা করে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি সব মশলার সঙ্গে। আদা রসুন পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখানে লবণটা কম করে দিলাম, কারণ যখন আমরা তরকাটা সিদ্ধ করেছিলাম ওর মধ্যে লবণ দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেবো। এবার টমেটো লাস্টে দিলাম, আগে দিলে টমেটোটা জল উঠতো আর মশলাটা ভালো করে ভাজা হতো না, তার জন্য টমেটোটা লাস্টে দিলাম। এখন জল উঠছে, এখন ভাজা হয়ে গেছে ভালো করে মশলাটা। এবার দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এই ডিমটা দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার নাড়াচাড়া করে ডিম ভালো করে ভেজে নিচ্ছি মশলার সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি তরকার ডালটা যে সিদ্ধ করে দিয়েছিলাম সেই ডালটা। তরকার ডাল পুরোটা ঢেলে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার তরকার ডাল সিদ্ধ করে যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটিয়ে নেব একটু। দেখুন বন্ধুরা, কি সুন্দর গোটা গোটা আছে, এরকমই হবে তরকাটা। দেখুন বন্ধুরা, তরকার ডালটা কত সুন্দর লাগছে দেখতে। এটা সিদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। তরকা রেডি হয়ে গেছে। তরকাটা নামানোর আগে একবার চেখে দেখবেন যে লবণটা ঠিকঠাক আছে কিনা, ঠিক থাকলে নামিয়ে নেবেন। আমার রেডি হয়ে গেছে তরকা, এবার নামিয়ে নিচ্ছি। এবার ধনে পাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আশা করি আমার আজকের এই ডিম তরকার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা এইভাবে ডিম তরকা বানিয়ে গরম গরম রুটি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সঙ্গে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আমার আজকের এই ডিম তরকার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।